এইসব জায়গায় না মানে সিরিয়াস একটা বাইক বা গাড়ি রাখার জায়গা থাকে না, এতটা পরিমাণে ভিড় হয়। চায়ের দোকানের ঠিক উল্টো দিকেই হচ্ছে এটা হচ্ছে জেলে যাওয়ার রাস্তা। তো চলো ভাই শুরু করতে। সো আজকের হচ্ছে বাজে কটা, এখন বাজে হচ্ছে সাতটা চোদ্দো, মানে সাতটা চোদ্দো বাজে। আর এখন আমরা যাচ্ছি কোথায়, কোথায় যাচ্ছি বিশ্বদা?
baruipur এ কফি খেতে, আর বাকিটা গিয়ে দেখানো হচ্ছে কি কি অ্যাক্টিভিটি হবে আমাদের।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, ব্লগটা করার কারণটা হচ্ছে এটাই যে আজকের হচ্ছে তিরিশ তারিখ, ডিসেম্বরের তিরিশ তারিখ, আর আমরা যাচ্ছি অনেস্টলি কফি খেতে, মানে কফি খেতে যাচ্ছি সেই baruipur. baruipur এখানে বহুত দূরে, এই জন্যই মানে ছেলেরা চা খেতে আর কফি খেতে কত দূর দূর চলে যায় বোঝাই মুশকিল। অ্যাকচুয়ালি এই ট্রিপটায় যাচ্ছি হচ্ছে এই যে পচা ভাই নিয়ে যাচ্ছে আমাদেরকে, পচাই হচ্ছে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে, আর ট্রিট মানে আজকের এই ট্রিটটাও পচাই দিচ্ছে।
হ্যাঁ, আমি বেশি আমি
নাহলে ভাই এত পয়সা আমাদের কাছে নেই যে baruipur এ গিয়ে চা খাবো, তাও আবার চার চাকায় করে। সো পচা ভাই নিয়ে যাচ্ছে, পচা ভাই আমি আর বিশ্বদাই আজকে যাচ্ছি baruipur এ চা খেতে, পয়সাই পয়সা।
পয়সাই পয়সা, আমার কাছে পয়সাই পয়সা।
সো আমরা হচ্ছে নেপালগঞ্জ হয়ে baruipur এ যাবো চা খেতে। আর যেখানটা যাচ্ছি চা খেতে আলাদাই জায়গা, আমি ওখানে মাঝে মাঝেই যাই, বাইক নিয়ে গাড়ি নিয়ে মাঝে সাঝেই যাই, মানে মোটামুটি যাই আর কি, গরমকালে বেশি যাওয়া হয়। সো খুব সুন্দরই জায়গা আর আলাদাই একটা অ্যাটমসফিয়ার। চলো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে জায়গাটা। তো তোমরাও যদি চাও আর কি ওখানে গিয়ে চা খেতে বা কফি খেতে বা ঘুরতে, মানে উইকেন্ডস সানডে বা ছুটির দিনে হলিডেতে কোথায় যাবে কোথায় যাবে বুঝতে পারো না, খালি ওই এক গিয়া প্রিন্সেপ ঘাট গিয়ে গিয়ে বাবুঘাট গিয়ে গিয়ে আর ভাল লাগে না। সো এইদিকে অফ সাইডে একটা ভালো জায়গা রয়েছে, সেই জায়গাটাই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। সেই হচ্ছে যেহেতু বললাম তোমাদেরকে হচ্ছে ডিসেম্বরের তিরিশ তারিখ, এটা হচ্ছে ক্রিসমাসের লাইট, ক্রিসমাসের জন্য লাইটটা দিয়েছিল, এখনো রয়েছে, বেশ সুন্দর লাগছে কিন্তু আলাদাই। মোটামুটি ঠাকুরপুকুর আর জোকা অঞ্চলের যা তাপমাত্রা আছে এখন, তার থেকে এইদিকে মিনিমাম তিন চার ডিগ্রি তো কম হবেই হবে, তাই তো? কম হবে,
চার না হলেও দুই তিন তো হবেই।
দুই তিন কম হবেই একদম ড্যাম শিওর। কিন্তু আমাদের গাড়িতে গরম লাগছে, কারণ হচ্ছে কাঁচ পুরো বন্ধ করা রয়েছে, কারণ বাইরে বীভৎস ঠান্ডা, মানে কাঁচটা খুললেই বুঝতে পারছি যে কী লেভেলের ঠান্ডা রয়েছে এইদিকে। মানে আমাদের ওইদিকে তো ঠান্ডা পড়েইছে বিশাল, তার মধ্যে এইদিকে একটু বেশি ঠান্ডা, কারণ এদিকে একটু গাড়ি ঘোড়া কম, গাছপালা বেশি, তাই জন্য হয়তো ঠান্ডাটা একটু বেশিই থাকে। বাট দেখো এখানে লাইট এখনো সেইভাবে রয়েছে, মানে ওই দিক থেকে দেওয়া ক্রিসমাসের লাইট এগুলো সব। ক্রস করলাম আমরা এখন নেপালগঞ্জ মার্কেট, মানে ক্রস করছি এখনো। এটা হচ্ছে নেপালগঞ্জ মোড়, এই মোড়টা ক্রস করে এরপরে আসবে জুলপিয়া, যেটা এখান থেকে প্রায় এখনো মনে হয় অ্যাপ্রক্স পাঁচ সাত কিলোমিটার হবে। এখানে দেখো ইঞ্জিন ভ্যানও চলে কিন্তু, যেটা আমাদের কলকাতার দিকে চলে চলে না, কলকাতা পুলিশ দেখলেই তুলে নেবে, মোটর ভ্যান যেটাকে বলে, ইঞ্জিন ভ্যান। এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে আর রাস্তা দেখো পুরো অন্ধকার ফাঁকা, আলাদা, এই রাস্তায় ড্রাইভ করে মজাই আলাদা। বল, এই রাস্তায় চালিয়ে মজা পাচ্ছিস?
এই রাস্তাটা ঠিক আছে আমার জন্য, অত ভিড়ভাট্টা নেই।
মেন কথা হচ্ছে যে এই রাস্তাটা মোটামুটি ফাঁকাই থাকে, খুব বেশি গাড়ি ঘোড়া নেই, ওর জন্য মানে ও চালিয়ে মজা পাচ্ছে আর কি।
এই রোডটা ফাঁকা। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, তুমি ঠিক বলেছো, চালিয়ে মজা পাচ্ছে আর আমরা চড়ে মজা পাচ্ছি।
একদমই তাই। তো এখন আমরা চলে এসেছি এটা জুলপিয়া মোড়ে। মোটামুটি আট দশ কিলোমিটার চালানোর পরে এটা চলে এসেছি এখন জুলপিয়া মোড়। এটা হচ্ছে জুলপিয়া মোড়। এখানে দেখো অনেক দোকান রয়েছে, মিষ্টির দোকান, ফলের দোকান, আর এখানটা একটা ভালো চপের দোকান রয়েছে। এইখানটা অনেক চপ পাওয়া যায়, মানে বেশ সুন্দর সুন্দর। এটা হচ্ছে আমাদের জুলপিয়া মোড়। আমরা যাব হচ্ছে বাঁদিকে, আর এই দিকে ডান দিকে গেলে হচ্ছে আমতলা। এখান থেকে মোটামুটি আট কিলোমিটার মতো গেলে, সাত আট কিলোমিটার মতো গেলে হচ্ছে আমতলা। আর আমরা এইদিকে যাবো জুলপিয়ার দিকে, এদিকে baruipur, জুলপিয়া baruipur. তো এই হচ্ছে আমরা জুলপিয়া ক্রস করছি। দেখো জুলপিয়া মানে লেখা উঠে গেছে প্রায়। আর যখন কাঁচটা খুলেছি মানে বাইরেটা কি ঠান্ডা, মানে কাঁচটা খোলার পরে বুঝতে পারছি বাইরে কত ঠান্ডা আছে। আর এইখানটা একটু জ্যাম আছে। বিশ্বদা গান চালিয়েছে, এই গান পছন্দ হয়েছে তোমার? এই গান টুট যায় রাজাজি, বিশ্বদা চালিয়েছে টুট যায় রাজাজি। তো আমরা এখন যাচ্ছি baruipur এর দিকে। জুলপিয়া থেকে বেরিয়ে গেছি, জুলপিয়া থেকে বেরিয়ে সোজা এবার baruipur এর দিকে যাচ্ছি। চলে এসেছি আমাদের ডেস্টিনেশন। এই যে এখানে ডান দিকে ঢুকবো আমরা, একটা ফুচকার দোকান বসে আছে, এই রাইট সাইডে ঢুকবো। পেছনে আমরা ফেলে এসেছি হচ্ছে বকুলতলা বাজার। বকুলতলা বাজার ক্রস করে তারপরে হচ্ছে এই জায়গাটায় যাব, মানে যে জায়গাটায় যাচ্ছি আমরা এই জায়গাটায়। এটা হচ্ছে মানে অ্যাকচুয়ালি বলা হয় baruipur জেলের মাঠ এটাকে। পুরো ফাঁকা জায়গা, প্রচুর চায়ের দোকান রয়েছে, মানে তোমরা এখানে এসে খুব মজা করতে পারবে। আর যদি তোমরা baruipur এর দিক থেকে আসো তাহলে হচ্ছে baruipur কলেজ ক্রস করে তারপরে তোমাদেরকে আসতে হবে, এসে baruipur জেলের মাঠ। দেখো বাইরেটা তোমাদের দেখাই, কত সুন্দর জায়গা। ও রাস্তাটাই আলাদা, হেভি। আর পুরো একদম চিল ঠান্ডা হাওয়া, একদম ঠান্ডা, কুল কুল। এই জায়গাটা খুবই সুন্দর লাগে, মানে আমার তো বেশ সুন্দর লাগে, ফাঁকা থাকে আর কি সুন্দর একটা অ্যাটমসফিয়ার এই জায়গাটায়। চলো যেখানটা আমরা দাঁড়াবো, যে দোকানে আর কি চা খাবো, ওই জায়গাটা তো আরো সুন্দর। চলো এই সামনেটাই, এই সামনেটাই চলো।
সরি, চা খাবো না, আমরা কফি খাবো।
ডান দিকে ঢোকাবি গাড়ি, ডান দিকে ঢোকাবি। এই যে এই চা দোকানে আমরা যাবো।
পার্কিংটা রাখ
ওই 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 ডান দিকে ঢুকিয়ে দে বাইকের পাশে। সেইখানেই আমরা গাড়িটা পার্ক করবো। এখানে দেখো অলরেডি বাইকার গ্যাং রয়েছে, আমরাও ফাইনালি চলে এসেছি। ব্যাস, তো মোটামুটি আর কি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো লাগলো জার্নি, মোটামুটি একটা শর্ট ড্রাইভ। সো ঠান্ডা লাগছে বিশ্বদা?
ভাই, এখানে অনেক ঠান্ডা।
ভেতরে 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 গাড়িতে গাড়িতে আসলে বলে খুব মজা পেলে, বাইকে আসলে কেমন লাগতো বলো?
আমাদের কলকাতার থেকে এখানে
বাপ যেই বেরিয়েছি চিল পুরো।
পুরো চিল।
হুম,
এখানে সিরিয়াসলি মানে গাড়িতে ছিলাম বুঝতে পারিনি, বিশাল ঠান্ডা, বিশাল ঠান্ডা। দেখো ওই দিকটা রাস্তা ফাঁকা রয়েছে, ওইদিকে যাবো। আগে একটু চা খেয়ে নেই, তারপরে যাবো ওইদিকে। গাড়িতে আসছিলাম, গাড়িতে আস্তে আস্তে কি জোরে জল চেষ্টা পেয়েছে। বিশ্বদা ব্যাগে করে জলের বোতল এনেছে বলেইনি, মানে একা একা ব্যাগে নিয়ে এসছে, বলছে বলেছিস, আমরা জানবো কি করে যে ও একটা ছোট ব্যাগে জলের বোতল নিয়ে এসছে। আমি জানি পয়সা পয়সা নিয়ে এসছে।
কেউ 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 জল তেষ্টা পেলে মানে বলে যে ভাই জল তেষ্টা পেয়েছে।
এই ব্যাগে যে জলের বোতল এনেছে আমি এটা কি করে বুঝবো?
এই ব্যাগে সব ঢোকে, এই ব্যাগে সারা সংসার রয়েছে এই ব্যাগে।
এখন এখানে এসে জলের বোতল বার করে। অন্ধকারে দেখা যাচ্ছে না, বাট দোকানটা কি সুন্দর লাগছে। চায় খাবে না কফি?
যা ইচ্ছা যা বলবি,
তুমি কি
আমি চা খাবো।
বাঙালি তো, আমিও চা খাবো তাহলে।
চা দাদা তিনটে চা দিও তো, তিনটে চা ছোট। এখানে কত রকমের জাস্ট বিস্কুট দেখো নিচে, কত ধরনের বিস্কুট আছে। কোনটা খাবে বলো?
সব বেকারি বিস্কুট, সব বেকারি বিস্কুট রয়েছে।
কত রকমের বিস্কুট। সেই হচ্ছে আমাদের চা দিয়েছে, গরম গরম চা মাটির ভাঁড়ে। চলো নিয়ে নাও।
হুম, চা হলে সকাল হলে আমরা কফি খাই না, আমরা তো সকালে ব্ল্যাক কফি খেয়ে এসছি।
চলো। হ্যাঁ, সকালে আজকের আমরা ব্ল্যাক কফি খেয়েছি, আর এখন খাবো চা, গরম গরম চা। দেখা একদম গরম গরম চা।
Cheers.
Cheers. এবার হবে চায়ের চুস্কি। এখন বাজে দেখো আটটা এগারো, আর এই জায়গাটা দেখো পুরো ফাঁকা, হালকা হালকা কুয়াশা দেখা যাচ্ছে। আর এই হচ্ছে চায়ের দোকান, একটা সুন্দর গাছ রয়েছে, গাছের নিচেই চায়ের দোকানটা। মানে দিনের বেলা এই জায়গাটা দেখতে, মানে এই চায়ের দোকানটাকে দেখতে কি সুন্দর লাগে। মানে একদম একটা গাছ, গাছের নিচে ছোট্ট একটা চায়ের দোকান, সামনে কিছু বাইক গাড়ি দাঁড়িয়ে, আলাদাই লাগে। আর এদিকে হচ্ছে মেন রোড, মানে এই দিক থেকে এসেছি। আমাদের চা খাওয়া হয়ে গেছে, এবার একটু এই দিকটা যাব। চা খাওয়ার পরে হেঁটে হেঁটে অনেকটা চলে এসেছি, মানে একটু হাঁটছি আর কি, ঠান্ডার মধ্যে একটু গা গরম করছি অ্যাকচুয়ালি। সো এই যে দেখো ওই দিক থেকে হেঁটে আসলাম, অনেক দূরে, মানে চায়ের দোকান কিন্তু দেখা যাচ্ছে না, অনেকটা হেঁটে চলে এসেছি। আর এইদিকে যাব, কারণ ওইদিকে হচ্ছে ওরা গাড়ি নিয়ে গেছে এইদিকে সোজা। ও মাই গড, আমরা তিনজন যাচ্ছি একসাথে, দুটো ছায়া আর আমি। দেখো হেভি লাগছে কিন্তু এই জায়গাটা। এখন এত ফাঁকা দেখছো, কিন্তু এটা যে কোনো অকেশানে, মানে লাইক পনেরোই আগস্ট বলো, সরস্বতী পুজো বলো, বা ভ্যালেন্টাইন্স ডের দিন বলো, এইসব জায়গায় না মানে সিরিয়াস একটা বাইক বা গাড়ি রাখার জায়গা থাকে না, এতটা পরিমাণে ভিড় হয়। মানে এখানকার লোকাল যারা রয়েছে baruipur জুলপিয়ার ছেলেমেয়েরা সব আসে বাইক নিয়ে গাড়ি নিয়ে, পুরো ভিড় থাকে। আর প্রত্যেকদিন বিকালবেলাও এমনি একটু আধটু ভিড় হয়, কারণ হচ্ছে এখানে সব রিলস বানায়, রিলস ফিলস বানায়, তারপরে কেউ ভিডিও শ্যুট করে, ফটো শ্যুট করতে আসে অনেকে, এরকমই। আর এখানেই রয়েছে দেখো একটা, দেখাচ্ছি চলো তোমাদের। আর এখানে রয়েছে West Bengal tele academy, gate number one. ওই যে ওই দিক দিয়ে মানে আমরা ঢুকেছিলাম মেন রোড থেকে অনেকটা, মানে এটা প্রায় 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 দু কিলোমিটার বেশি হবে, কম হবে না, দু কিলোমিটার মতো।
এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল টেলি একাডেমি। এই রাস্তা থেকে সোজা আর কি আসলেই এটা পাবে। আর এই সামনে গিয়েই রাস্তা শেষ। ওই যে ওখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে সামনে, এই যে আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে। আর এইটা হচ্ছে টেলি একাডেমির গেট নাম্বার টু, আর ওইটা ছিল ওয়ান। একদম শেষের দিকে চলে এসেছি, কারণ এইদিকে আর রাস্তা নেই, মানে রাস্তা নেই বলতে কি পিচ রাস্তা পুরো শেষ আর কি এখানে। হ্যাঁ দেখো, আর ওইদিকে কিছু নেইও, মানে ফাঁকা। এটাকে জেলের মাঠ বলা হয় কারণ হচ্ছে আমাদের আলিপুর jail, আলিপুর jail হচ্ছে এখানে শিফট হয়ে গেছে। আলিপুর জেলের যত মেল কয়েদি রয়েছে সব কিন্তু এখানে শিফট হয়ে গেছে। আর আমাদের আলিপুরে শুধু রয়েছে হচ্ছে ফিমেল যারা, মানে ফিমেল কয়েদি যারা সব আলিপুরে থাকে। আর আলিপুর জেলটা তো জানো ওটা মিউজিয়াম হয়ে গেছে, ওর ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যারা দেখোনি অবশ্যই গিয়ে চেক আউট করে নেবে। সো সবাই বললো আর একটা করে চা খাওয়াবে, তাই তো?
একদম একদম।
আর একটা করে চা খাওয়াবে, কারণ হচ্ছে বিশাল ঠান্ডা, আর একটুখানি চা ছিল, মানে খেয়ে পোষালো না এত ঠান্ডার মধ্যে। আর এক কাপ করে চা খাবো, খেয়ে দেন এখান থেকে বেরাবো। এই পুরো রাস্তাটা আমি হেঁটে হেঁটে গেছিলাম এক্ষুনি, মানে অনেকটা চলে এসেছি, এখনও দেখো যাচ্ছি। চায়ের দোকানের ঠিক উল্টো দিকেই হচ্ছে এটা হচ্ছে জেলে যাওয়ার রাস্তা, মানে বিকালবেলা আসলে এখানে দেখবে অনেক অটো রিক্সা যায় আর কি, মানে জেলে আর কি দেখা করতে যারা আসে। দেখো এখানে কিন্তু লোকজন কিন্তু ভালোই আছে, ঠান্ডা পড়েছে বলে যে লোক আসে না ওরম কোনো ব্যাপার নেই। দেখো এখানে গাড়ি দাঁড়িয়ে রয়েছে অলরেডি, তখন যখন চা খেলাম তখনও কত বাইক ছিল, ওই সব বাইক বেরিয়ে গেছে, আবার কত নতুন বাইক এসছে, মানে প্রচুর লোকজন আসে, ভালোই লোকজন আসে, আর সব দূর দূর থেকেই আসে। নাও নাও আবার চা চলে এসছে,
ইয়েস, ঠান্ডায় চা ছাড়া বাঁচা যাবে না।
আবার চা। একদমই ঠান্ডায় আর এই মানে চা ছাড়া আর খাবোই বা কি আমরা, আমরা ভালো ছেলে, তাই শীতকালে চা ছাড়া আর কি খাবো, ভালো ছেলেরা চা ছাড়া কি খাবে, নাহলে তো খাওয়ার অনেক কিছুই আছে, ওগুলো খাই না। এখন চলে এসেছি আমরা baruipur থেকে ডিরেক্ট জোকা, এটা হচ্ছে জোকা মোড়। জোকা মোড় ক্রস করলাম আমরা, জোকা মোড় ক্রস করে এবার যাচ্ছি মানে baruipur এ যে চা খেলাম, baruipur গেলাম, এই ট্রিটটা ছিল পচার। এবারে আমরা যাচ্ছি হচ্ছে গৌরনগরের দিকে, মানে গৌরনগর ঠাকুরপুকুর, যেটা ঠাকুরপুকুরের দিকে, ওইখানে গিয়ে আবার একজন ট্রিট দেবে, ওখানে যাই তারপরে বলছি বাকিটা। এখন বাজে হচ্ছে সাড়ে নটা পৌনে দশটা বাজে। আর baruipur এ চা খেয়ে তারপরে বিশ্বদা খুশি হয়ে, আমাদের ওপর খুশি হয়ে বিশ্বদা বললো চ আমি বিরিয়ানি ট্রিট দেবো। বিশ্বদা আমাদেরকে এখন নিয়ে এসে বিরিয়ানি ট্রিট দিতে, তো বিরিয়ানি খাবো এখন।
আর খুশি হয় বিরিয়ানি
বিশ্বদা আমাদেরকে বিরিয়ানি খাওয়াবে। আহ এই দেখো এখানে হচ্ছে বিরিয়ানির দোকান, এটা ওখানেও বিরিয়ানির দোকান রয়েছে হাজি, এখানে আর একটা কি রয়েছে, এটা বিরিয়ানি হাব কিচেন। সো এখান থেকেই আমরা বিরিয়ানি খাবো,
স্পেশাল খাবি না নর্মাল প্লেট খাবি?
তুমি যা খাওয়াবে তাই খাবো, কোনো অসুবিধা নেই।
সো এই দোকান থেকেই আমরা দুর্গাপুজোর সময় দুদিন বিরিয়ানি খেয়েছি, আবার আজকে এখান থেকেই খাবো। বিশ্বদা বিরিয়ানি খাওয়াচ্ছে। বিশ্বদা কি খুশিতে বিরিয়ানি খাওয়াচ্ছে হঠাৎ?
এমনি বিরিয়ানি ঠান্ডার জন্য, ঠান্ডার জন্য।
মানে ঠান্ডার জন্য? আচ্ছা, মানে কলকাতায় চরম ঠান্ডা পড়েছে, কলকাতায় চরম ঠান্ডা পড়েছে, সেই খুশিতে বিশ্বদা আমাদের বিরিয়ানি খাওয়াচ্ছে, আলাদাই ব্যাপার। দেখো একদম গরম গরম ধোয়া বেরাচ্ছে, অনেকটা বিরিয়ানি আছে। সেই হচ্ছে বিরিয়ানি। এখানে দিয়ে দিয়েছে এটা স্পেশাল, এটা স্পেশাল দিয়েছে। আর এখানে এটা আচ্ছা দু পিস চিকেন দিয়ে দিল, ভাঙা আছে বলে। আর এটা নর্মাল, একদম কোয়ান্টিটি একদম ঠিকঠাকই আছে, কোয়ান্টিটি ঠিকঠাকই আছে দেখো। আর এখানে অসুবিধা নেই, আনলিমিটেড বিরিয়ানি, মানে একশো কুড়ি টাকায় আনলিমিটেড, বসে খেলে আনলিমিটেড রাইস দেবে, কোনো অসুবিধা নেই। সো পেয়ে গেছি হাতে গরম গরম বিরিয়ানি।
একটা না দু দুটো মাংস
ভাই শীতকালে বিরিয়ানি আলাদাই মজা। বিশ্বদাকে thank you, thank you, মানে এরকম বিশ্বদার নাম করে, মানে সিরিয়াস এরকম ঠান্ডার মধ্যে বিরিয়ানি রাত্রেবেলা, ও আলাদাই মজা ভাই, আলাদাই মজা।
বিশ্বদার নাম করে,
তো চেটে চটে পুরো ফাঁকা করে দিয়েছি। মানে আমরা হচ্ছে দু হাজার পঁচিশের লাস্ট বিরিয়ানি খেয়ে নিলাম, বছরের শেষ বিরিয়ানি আর কি, পুরো ফাঁকা, বিশ্বদার নামে পুরো ফাঁকা, দেখো
বিশ্বদার নামে।
পুরো
আহ
পুরো পুরো ফাঁকা।
ঘরের মাঠ।
মানে বিরিয়ানির প্লেটে একটা হাড়ও দেখতে পাবে না, মানে হাড়ও চিবিয়ে সব খেয়ে নিয়েছি।
ভাই মুখলাই মুখলাই
দেখো একটাও প্লেটে কিন্তু হাড় নেই, পুরো হাড়ও ক্লিয়ার হয়ে গেছে, সব খেয়ে নিয়েছি পুরো।
হাড়টা কিভাবে খেলে তুমি?
হ্যাঁ,
হাড়গুলো?
হাড়গুলো গেল কোথায়?
হাড়গুলো তলার মিনি বসে রয়েছে, মিনি খাচ্ছে।
বছরের শেষ বিরিয়ানি খেয়ে নিলাম, এবার হাতটা ধুই।
ভাই উঠলাম,
সো এখন বাজে হচ্ছে দেখো দশটা ছাব্বিশ, দশটা ছাব্বিশ বাজে। বিরিয়ানি খেয়ে তারপর ভাবছিলাম যে একটা কোল্ড ড্রিঙ্কস খাবো, তারপর ভাবলাম না, মানে শীতকাল কোল্ড ড্রিঙ্কস খেতেই আর ইচ্ছা করছে না, কোথায় কাশি ফাঁসি বেঁধে যাবে, আরও বিপদ হয়ে যাবে। নতুন বছর, নতুন বছরে কাশি নিয়ে ঢুকতে চাই না। সো তাই জন্য বাড়ির দিকেই চলে এসেছি। সো এরকমই আর কি, মানে ভিডিওটা করলাম, একটু ঘুরতে গেছিলাম, তো ওইটাই একটু শেয়ার করলাম তোমাদের সাথে।
আর তো আগে নেই।
সো এরকম যদি daily blog দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি ভাবছি এরকম টাইপের একটু রেগুলার ব্লগ, মানে daily blog টাইপের করবো। সো তোমরা যদি উৎসাহ দাও অবশ্যই রেগুলার এরকম টাইপের ভিডিও করবো, দেখতেও পাবে। সো চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। This is Roadrunner Kolkata signing off.